যেসব অবস্থায় ও সময়ে সহবাস নিষেধ। আম্মা বাদ। স্বাগতম আরও একবার Namaz Shikun ইউটিউব চ্যানেল থেকে। আম্মাবাদ, প্রিয় পর্দার আড়ালের মা বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ধৈর্য ধরে মনোযোগ সহকারে না টেনে দেখার অনুরোধ রইল। ১. মাগরিবের ওয়াক্তে। ২. ফজরের ওয়াক্তে। ৩. প্রতি চাঁদের আমাবস্যায় ও পূর্ণিমায়। ৪. চাঁদের প্রথম, ১৫তম এবং শেষ তারিখে। ৫. দূর দেশে যাওয়ার নিয়ত করলে তো রাত্রে সহবাস নিষেধ। ৬. মসজিদে সহবাস নিষেধ। ৭. প্রকাশ্য স্থানে সহবাস নিষেধ। ৮. ফলবান গাছের নিচে সহবাস নিষেধ। ৯. সহবাসের মর্মার্থ বোঝে এমন কাউকে পার্শ্বে রেখে সহবাস নিষেধ। ১০. কেবলাদিকে মাথা কিংবা পা রেখে সহবাস নিষেধ। ১১. পায়খানার রাস্তা সহবাস নিষেধ। ১২. হায়েজ নেফাসের সময় সহবাস নিষেধ। ১৩. হায়েজ নেফাসের রক্ত বন্ধ হলে গোসল করে নামাজের তাহরিমা বাঁধার যতক্ষণ লাগে ততক্ষণের মধ্যে সহবাস নিষেধ। ১৪. স্বপ্নদোষের পর বিনা গোসলে সহবাস নিষেধ। ১৫. পেট পরিপূর্ণ করে খাদ্য গ্রহণ ৩ ঘন্টার মধ্যে সহবাস নিষেধ। ১৬. খুব ক্ষুধার্ত অবস্থায় সহবাস নিষেধ। ১৭. দাঁড়িয়ে সহবাস নিষেধ। ১৮. উলঙ্গ হয়ে সহবাস নিষেধ। ১৯. গুপ্ত স্থানের দিকে দৃষ্টি দিয়ে সহবাস নিষেধ। ২০. খুব বৃদ্ধ অবস্থায় সহবাস নিষেধ। ২১. দুর্বল শরীরে সহবাস নিষেধ। ২২. কুষ্ঠ, যক্ষা ইত্যাদি জটিল রোগে সহবাস নিষেধ। ২৩. নাবালেক অবস্থায় সহবাস নিষেধ। ২৪. মনে খুব রাগ কিংবা শোক থাকলে সহবাস নিষেধ। ২৫. স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকলে সহবাস নিষেধ। ২৬. ঝড়, তুফান, বজ্র পড়ার সময় সহবাস নিষেধ। ২৭. সূর্য ও চন্দ্রগ্রহণের সময় সহবাস করা নিষিদ্ধ। পরিত্যাগের অপকারিতা। স্বামী স্ত্রীর সহবাস পুণ্যের কাজ। এতে যেমন স্বামীর অধিকার রয়েছে, ঠিক তেমনি স্ত্রীরও অধিকার রয়েছে। উভয়ের মধ্যে এই কামনা বাসনা স্পৃহা বিদ্যমান থাকে। ভাবভঙ্গি দ্বারা কামস্পৃহায় জ্ঞাত হলে স্বামীর জন্য অবশ্যই সহবাস করা উচিত। বিনা কারণে সহবাস পরিপূর্ণভাবে পরিত্যাগ করা ফেকহ শাস্ত্র বিজ্ঞানের মতে উচিত নয়, বরং কখনো অত্যাবশ্যকীয় বলেছেন। আল বাকিরাহা ১২৭১ পৃষ্ঠায়। আমিন। সম্মানিত ভিউয়ার্স, এরকম ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমার Namaz Shikun ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেষ নাগাদ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।